আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করছি সকলে অনেক ভালো আছেন। আজ আপনাদের মাঝে একদম ফ্রেশ নিউ মডেলের ডিসকভার একশো পঁচিশ সিসি বাইক নিয়ে এসেছি। যারা খুবই অল্প চলা ডিসকভার বাইক খুঁজছেন তারা এই বাইকটি দেখতে পারেন।
ডিসকভার বাইকটির মডেল দুই হাজার বাইশ, অর্থাৎ নিউ মডেল, এবং এটা আনুমানিক বছরখানেক হলো কেনা। তো দেখছিলেন বাজাজ কোম্পানির ডিসকভার একশো পঁচিশ সিসি বাইক, একদম ঝকঝকা চকচকা বাইক। আমি সামনের পাশটা দেখানোর চেষ্টা করছি। দেখছিলেন সামনের চাকা একদম অরিজিনাল সামনের চাকা রয়েছে, টায়ার টায়ার রয়েছে, ইঞ্জিন দেখতে পাচ্ছেন, কোনো নাটের উপরে এখনও কোনো রেঞ্জ ধরা পড়েনি, একদম শোরুম কন্ডিশনে রয়েছে, শোরুম কন্ডিশনে রয়েছে বাইকটি। আমি পেছনের চাকাটাও দেখিয়ে রাখি। আশা করি বাইকটি কিনলে আপনারা জিতবেন। যারা শোরুম থেকে নতুন বাইক কিনবেন ভাবছেন তারা এই বাইকটি দেখে গিয়ে সিদ্ধান্ত নিতে পারবেন। মাত্র ছয় হাজার তিনশো কিলো চলা বাজাজ কোম্পানির বাজাজ ডিসকভার একশো পঁচিশ সিসি বাইক। ডান পাশ থেকে আপনাদেরকে ইঞ্জিনটা দেখিয়ে রাখতে চাই। ফ্রেশ টাঙ্কি দেখতে টাঙ্কি দেখতে পাচ্ছেন, এখানে ডিসকভার লেখা লোগো দেখতে পাচ্ছেন। দেখুন, আমি ইঞ্জিনটা আপনাদেরকে দেখে রাখতে চাই। একশো পঁচিশ সিসি ইঞ্জিন। আমি ডান পাশ থেকে এই যে ডান পাশে হ্যান্ডেলের চাপা দেখতে পাচ্ছেন, সিবিএস ব্রেক সিস্টেম। আমি যদি আপনাদেরকে মিটারটা দেখে রাখি, অনলি ছয় হাজার তিনশো আঠারো কিলোমিটার চলা ডিসকভার একশো পঁচিশ সিসি বাইক। ডান পাশের হ্যান্ডেলটা দেখানোর চেষ্টা করছি। দেখছিলেন ডান পাশের হ্যান্ডেল চাপা, বাম পাশের হ্যান্ডেলটাও দেখিয়ে রাখি। তো বাইকটি দেখতে হলে আসতে হবে পাবনা জেলার সদর হাসপাতাল মেরিল মোড়ে, অর্থাৎ পাবনা জেলার বাইপাস মেরিল মোড়ে আসতে হবে। আমি স্ক্রিনে মালিকের মোবাইল নম্বর দিয়ে রেখেছি, আপনারা আরও বিস্তারিত তথ্যের জন্য সরাসরি মালিকের সঙ্গে কথা বলতে পারবেন। বাইকটির আস্কিং প্রাইস এক লক্ষ উনতিরিশ হাজার টাকা, তবে মালিক আলোচনা করার সুযোগ রেখেছেন। সরাসরি এসে বাইকটি দেখে চালিয়ে পছন্দ করে নিতে পারবেন। কোথাও কোনো দাগ বা ঘষা মাজা নেই, একদম ফ্রেশ ডিসকভার একশো পঁচিশ সিসি বাইক, অনলি ছয় হাজার তিনশো কিলো চলা।
অনুরোধ রইল, যারা এই পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং পেজটাকে লাইক এবং ফলো দেননি, তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং ফলো দিয়ে রাখবেন এবং অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনারা যদি কোনো গাড়ি ক্রয় বা বিক্রয় করতে চান। গাড়ি হিরিকের পক্ষ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখাবো নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।